ইউনূস আমাকে কি ফাঁসি দেবে, আমি ইউনূসকে ফাঁসি পড়াবো। ভাবছেন কার কথা বলছি? সদ্য সাজাপ্রাপ্ত, মৃত্যুদণ্ডে সাজাপ্রাপ্ত প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভার্সন এটা। তিনি এই কথাই বলছেন তার দলীয় কর্মীদের। মৃত্যুদণ্ডের সাজা পাওয়ার পর কোথায় তিনি ভয় পেয়ে যাবেন, কোথায় দমে যাবেন, তিনি এমনটা করেননি, বরং তার দলীয় কর্মীদের সাহস যোগাচ্ছেন এই বলে যে ইউনূস আমাকে কি ফাঁসি দেবে, আমি ইউনূসকে ফাঁসি দেব। ঠিক কতটা সত্য বা কতটা বাস্তব এই পরিস্থিতিটা? আদৌ কি সম্ভব শেখ হাসিনার বা আওয়ামী লীগের এই বাংলাদেশে প্রত্যাবর্তন? একদিক থেকে যখন আওয়ামী লীগকে ব্যান করে দেওয়া হয়েছে, নিষিদ্ধ করে দেওয়া হয়েছে, সেই আওয়ামী লীগ করলে গ্রেফতার করা হচ্ছে এবং বিভিন্নভাবে তাদেরকে টর্চার করা হচ্ছে, ঠিক সেই জায়গা থেকে আওয়ামী লীগ আর কখনো প্রধান রাজনৈতিক দল হিসাবে গোটা বাংলাদেশে ফিরতে পারবে? সেই উত্তরই খোঁজার চেষ্টা করব এই অনুষ্ঠানে। নমস্কার, আপনারা দেখছেন ইনসাইট আর আমি আপনাদের সঙ্গে রয়েছি মণি ভট্টাচার্য। গোটা বাংলাদেশের যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটটা একেবারে অজানা আমাদের তা কিন্তু নয়, এবং এই অনুষ্ঠানে বারবার করে আমি দেখানোর চেষ্টা করছিলাম বাংলাদেশে অরাজকতা ঠিক কিভাবে ছেয়ে গিয়েছে। পাকিস্তানপন্থীদের যে অরাজকতা, 1975 সালে আমরা দেখেছিলাম পাকিস্তানপন্থী একদল দুষ্কৃতী বা এই যে সামরিক সংঘাত, সেই সংঘাতে বঙ্গবন্ধু মুজিবুর রহমানকে হত্যা করা হয় তার পরিবার সহ। তারপর দীর্ঘ নাটকীয় মোড় এবং শেষ পর্যন্ত 1996 সালে ক্ষমতায় আসে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তারপর 2008 সালে ফের ক্ষমতায় আসে এবং তারপর দীর্ঘ 16 বছর কেটে গিয়েছে। 2024 সালের আগস্ট মাসে তার পতন হয়, তার ক্ষমতা হস্তান্তর করা হয় এবং ঠিক সেই ক্ষমতা হস্তান্তরকে ঘিরে ইতিমধ্যে যে নাটকীয় মোড় শুরু হয়ে গিয়েছে বাংলাদেশে, একদিক থেকে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল চার্জ গঠন বা ফ্রেম গঠনের কয়েক মাসের মধ্যেই শেখ হাসিনাকে একটা মৃত্যুদণ্ডের সাজা শুনিয়েছে এবং সেই মৃত্যুদণ্ডের সাজা কতটা বৈধ কতটা অবৈধ তা নিয়ে ইতিমধ্যে প্রশ্ন উঠতে শুরু করে দিয়েছে। কিন্তু আজকের এই অনুষ্ঠানে যে মূল বিষয়গুলি খোঁজার চেষ্টা করব সেইটা হলো শেখ হাসিনা বরাবর তিনি আক্রমণাত্মক মুডে থেকেছেন এবং এই মুহূর্তে দাঁড়িয়ে তিনি যে আক্রমণাত্মক মুডে দেখা গিয়েছে তাকে, যে তথ্য উঠে আসছে দলীয় কর্মীদের মারফত, যে তিনি নাকি বলেছেন আমাকে, শেখ হাসিনাকে কে ফাঁসি পড়াবে, ইউনূস, বরং ইউনূসকে ফাঁসি পড়াবে শেখ হাসিনা। এই যে বক্তব্যটি এবং তার পাশাপাশি সজীব ওয়াজেদ জয় তার পুত্র অর্থাৎ শেখ হাসিনার পুত্র, তিনি কি হুঁশিয়ারি দিচ্ছেন, এই সমস্ত কিছু আজকের এই গোটা আলোচনায় থাকবে। প্রাথমিকভাবে আমরা দেখেছি যে তার উত্থান, তার পতন চূড়ান্ত নাটকীয়তায় মোড়া এবং ঠিক কতটা সাহসের সঙ্গে তিনি লড়াই করে গিয়েছেন বিভিন্নভাবে এরশাদের দল, বিভিন্নভাবে জামাতের সঙ্গে। জামাতকে ব্যান করা হয়েছে 2024 সালে এসে। 1971-এর মানবতা বিরোধী যে অপরাধ, সেই অপরাধের যে বিচার জামাতের বিরুদ্ধে বিচার হয়েছিল 2013 সালে, সেই বিচারে আন্দোলনকে চরম আকার ধারণ করে। তারপর 2024 সালে কোটা বিরোধী আন্দোলন, যে আন্দোলনের পর পতন হয়েছে শেখ হাসিনার, এবং এই শেখ হাসিনার পতনের পর থেকে গোটা বাংলাদেশের যে প্রেক্ষাপট সেইটা যে কিছুটা চেঞ্জ হতে শুরু করেছে, সেইটা কিন্তু আমরা বারবার করে দেখিয়েছি যে পাকিস্তানপন্থী, যে পাকিস্তান প্রেম, সেটা কিন্তু বাংলাদেশের একেবারে জেগে উঠেছে। আমরা যদি একেবারে স্টেপ ওয়াইজ দেখি তাহলে দেখতে পাবো শেখ হাসিনার পতনের পর পাকিস্তান আরও কাছে এসেছে, পাকিস্তানের বিভিন্ন মন্ত্রীরা বাংলাদেশে এসেছে, পাকিস্তানের সঙ্গে জোট বেঁধেছে, পাকিস্তানের সঙ্গে বাণিজ্যিক চুক্তি হয়েছে, পাকিস্তানের বিমানবন্দর থেকে বিমান একেবারে কোনো ভিসা ছাড়া যাচ্ছে, একেবারে বিমান চলাচল চালু হয়েছে, যেটা বন্ধ হয়ে গিয়েছিল ৭১-এর পর থেকে। ফলে এই যে ৩০ লক্ষ বাঙালির মৃত্যুর বদলে, ৩০ লক্ষ বাঙালির প্রাণের বদলে এই যে স্বাধীনতা পেয়েছিল বাংলাদেশ ১৯৭১ সালে, সেই ৭১ সালের ইতিহাস ভুলে গিয়ে ফের ২০২৪ সালে স্বাধীনতার এই যে ইতিহাস যেটা তারা দাবি করে থাকছে, আমরা যদিও জানি একাধিকবার স্বাধীন হয়েছে বাংলাদেশ, গোটা বাংলাদেশ জুড়ে এই স্বাধীনতার যে রেশ সেটা অত্যন্ত ভয়ানক, অত্যন্ত নিন্দনীয়। ঠিক এই জায়গায় দাঁড়িয়ে শেখ হাসিনা যে হুঙ্কার, তিনি দমে যাওয়ার কথা, তার এই আন্তর্জাতিক ট্রাইব্যুনালের যে রায়, সেই রায় তার বিপক্ষে যাওয়ায় তার দমে যাওয়ার কথা, কিন্তু তিনি কি দমে গিয়েছেন? তথ্য বলছে আওয়ামী লীগকে একেবারে পরিষ্কারভাবে বলছেন, আওয়ামী লীগের কর্মীদের পরিষ্কারভাবে বলছেন, তোমরা রাস্তায় থাকো, তোমরা লড়াই করো, আমি তোমাদের সঙ্গে রয়েছি, আমাকে ওরা ফাঁসি পড়াতে পারবে না, বরং আমি ইউনূসকে ফাঁসি পড়াবো। এই যে জায়গা, এক প্রকার ইউনূসের বিরুদ্ধে যে সংঘাত সেই কয়েক বছর আগে থেকেই ছিল, তার গ্রামীণ ব্যাংককে কেন্দ্র করে বিভিন্নভাবে সুদ সহ বিভিন্ন অভিযোগে, দুর্নীতির অভিযোগে এই শেখ হাসিনা তাকে গ্রেফতারও করতে চেয়েছিলেন। এই একটা ইতিহাস যখন রয়েছে, ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে এই মোহাম্মদ ইউনূস তিনি এই মুহূর্তে তাকে ফাঁসি পড়ানোর জন্য যে রচিত নাটক একেবারে রচনা করেছেন, সেটা যে একেবারে ভুয়ো মিথ্যে, সেইটাও একেবারে সজীব ওয়াজেদ জয় বা তার যে পুত্র শেখ হাসিনার পুত্র তিনি দাবি করছেন, মানে তার পুত্র দাবি করছেন যে তার, আমরা 4-5 মাস আগেই টের পেয়ে গেছিলাম যে কিভাবে এই একটা মিথ্যে চার্জ ফ্রেম করে তাকে ফাঁসি দেওয়া বা তাকে গুরুতর অপরাধ প্রমাণ করে তার বিরুদ্ধে একটা গুরুতর অ্যাকশন নেওয়ার যে ব্যবস্থা সেটা শুরু করে দিয়েছে বাংলাদেশ এবং মোহাম্মদ ইউনূস। এবং মোহাম্মদ ইউনূসের এই যে প্ল্যানটা, সেটা যে একেবারে পরিকল্পনা মাফিক একটা উদ্দেশ্য চরিতার্থ করার জন্য, সেটা কিন্তু সজীব ওয়াজেদ জয় পরিষ্কার করে বলছেন। এবং সজীব ওয়াজেদ জয় তিনি বলছেন যে মাত্র 100 থেকে 140 দিনের মধ্যে বিচার পর্ব শেষ করে দেওয়া হয়েছে। এবং তার তরফ থেকে আরও অভিযোগ যে আত্মপক্ষ সমর্থনের কোনো যুক্তি কোনো জায়গায় তাকে দেওয়া হয়নি, শেখ হাসিনাকে দেওয়া হয়নি। শেখ হাসিনার এই যে আন্তর্জাতিক ট্রাইব্যুনালের যে বিচার, সেই বিচারের ক্ষেত্রে তার কোনো আইনজীবী পাওয়া যায়নি, সরকার ঠিক করে দিয়েছে আইনজীবী, সেটাও একেবারে মিথ্যে বা ভুয়ো আইনজীবী, বা এই জায়গায় দাঁড়িয়ে ডামি আইনজীবীকে দাঁড় করিয়ে যে বিচার হয়েছে সেই বিচারে কোনোভাবেই আত্মপক্ষ সমর্থনের কোনো যুক্তি দেওয়া হয়নি। তার তরফ থেকে যে দাবি, সেই দাবিও কোনোভাবে হয়নি, সম্পূর্ণ হয়নি। ফলে এই জায়গায় দাঁড়িয়ে একটা অ্যাবসকন্ডাক্ট ব্যক্তির বিরুদ্ধে এরকম চার্জ ফ্রেম করে সেই ঘটনার রায় দেওয়া, অন্তত এরকম একটা প্রাক্তন প্রধানমন্ত্রীর বিরুদ্ধে সেটা কতটা বৈধ তা নিয়ে কিন্তু ইতিমধ্যে প্রশ্ন তুলতে শুরু করেছেন তার পুত্র জয়। ফলে এই জায়গায় দাঁড়িয়ে সজীব ওয়াজেদ জয়েরও এই একই হুমকি যে আওয়ামী লীগ আরও শক্ত আকারে ফিরবে। একদিক থেকে আওয়ামী লীগ 1975 সালের পর আমরা দেখেছিলাম যে কিভাবে কোণঠাসা হয়ে পড়েছিল, তারপর শেখ হাসিনা একেবারে 1981 সালে সভাপতি নির্বাচিত হয় এবং সেই সময় তিনি ভারতেই ছিলেন। তারপর থেকে ফের তিনি যান এবং এরশাদ সহ সবার বিরুদ্ধে লড়াই করে, বিএনপি জামাত সবার বিরুদ্ধে লড়াই করে ফের ক্ষমতা ছিনিয়ে নেন এবং সেই 2008 সালে পার্মানেন্টলি 16 বছরের জন্য সেই যে ক্ষমতা বা 2008 সালে যে ক্ষমতা তিনি ছিনিয়ে নেন, সেটাই দীর্ঘ 16 বছরের ইতিহাস সবাই আমরা জানি। ফলে এই যে জায়গা, সেই জায়গাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার কারণ এটা পরিষ্কার যে শেখ হাসিনা ভারতে এই মুহূর্তে রয়েছেন এবং ভারতের কাছে বাংলাদেশ এই মুহূর্তে তাকে ফেরত চেয়েছে। একদিক থেকে কূটনৈতিক চাপ দেওয়া হয়েছে, যদিও ভারতের তরফ থেকে এই মুহূর্তে দাঁড়িয়ে কোনো একেবারে ক্লিয়ার স্টেটমেন্ট না থাকলেও এইটা পরিষ্কার করে দেওয়া হয়েছে বা একটা ছোট্ট নোটে এইটা পরিষ্কার করে দেওয়া হয়েছে, বাংলাদেশের সাধারণ মানুষের কথা চিন্তা করে যেটা ঠিক মনে হবে সেইটাই করা হবে। ফলে এইখানে দাঁড়িয়ে তাকে ফেরত দেওয়া হবে কিনা সেই বিষয়ে কিন্তু একটা প্রশ্ন বা জলঘোলা থাকছেই। যদিও বিশেষজ্ঞ মহলের মত যে এখনই তাকে ফেরানো হবে কিনা তা নিয়ে কোনো সিদ্ধান্ত হয়নি এবং সেদিক থেকে প্রাথমিকভাবে যেটা মনে করা হচ্ছে তাকে হয়তো ফেরানো হবে না, তার কারণ ভারত তার পাশেই থাকবে, কারণ বরাবর ভারত তাকে বন্ধু হিসাবেই দেখে এসেছে এবং বন্ধুর মতনই আচরণ পেয়ে এসেছে। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে ভারত যে বেইমানি করবে না সেইটা ইতিমধ্যে বিশেষজ্ঞরা বুঝতে শুরু করেছেন এবং সেক্ষেত্রে এই আন্তর্জাতিক ট্রাইব্যুনালের রায়কে দিয়ে যে দাবি, যে বন্দি প্রত্যর্পণ চুক্তি 2013 অনুযায়ী যে দাবি করা হবে সেইটার তাকে ফেরানোর যে দাবি সেটাকে নাকচ করে দেওয়ার মতনও ভ্যালিড পয়েন্ট কিন্তু ভারতের কাছে রয়েছে, সেই নিয়েও আমরা আলোচনা করেছি ইতিমধ্যে। ফলে সব মিলিয়ে এটা গুরুত্বপূর্ণ যে ভারত কিন্তু তাকে নাও ফেরাতে পারে, ফলে এই বাংলাদেশ এবং ভারতের যে সম্পর্ক সেটা যে আরও তলানিতে যাবে সেটাও কিন্তু স্পষ্ট। ফলে এই জায়গায় দাঁড়িয়ে শেখ হাসিনা যে আরও শক্তিশালী আকারে ফিরবে বা শক্তিশালী আকারে ফিরতে চাইছে এবং সেইটা আওয়ামী লীগের মধ্যে, আওয়ামী লীগের সাধারণ মানুষের মধ্যে যে ইঞ্জেকশন পুশ হয়ে গিয়েছে, একদিক থেকে 13ই নভেম্বর আমরা দেখেছিলাম যে কিভাবে লকডাউন এবং তার ফলে গোটা বাংলাদেশ জুড়ে সয়লাব হয়ে গিয়েছিল সেনা, এবং একদিক থেকে এই আওয়ামী লীগের যে চরিত্র বা আওয়ামী লীগের আমরা দেখেছি একেবারে পথে নেমে আন্দোলন, সেই আন্দোলন কিন্তু তারা দেখিয়ে দিয়েছে বিভিন্ন ক্ষেত্রে লকডাউনের যে জায়গাগুলো আমরা দেখেছি এবং তার পাশাপাশি গোপালনগর সহ বিভিন্ন জায়গায়, ধানমন্ডি সহ বিভিন্ন জায়গায় কিন্তু আওয়ামী লীগের একটা উপস্থিতি কিন্তু এই মুহূর্তে রয়েছে এবং ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে বিভিন্নভাবে ঢাকা জুড়ে মিছিল আমরা দেখেছি সাম্প্রতিককালে যে শেখ হাসিনা ফিরছে। ফলে এই জায়গায় দাঁড়িয়ে শেখ হাসিনা যে এই আগামী নির্বাচনের মধ্যে ফিরবে সেইটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ দিক এবং সেই বিষয়টা যদি কোনোভাবে সমীকরণ বদলে যায়, একদিক থেকে এই সমীকরণ বদলানোর উপায় একটাই, সেক্ষেত্রে এই পাকিস্তানের সঙ্গে জোট করে যারা এই মুহূর্তে দাঁড়িয়ে নির্বাচন করবে ভাবছে, সেই নির্বাচনে যদি কোনোভাবে অংশগ্রহণ করে আওয়ামী লীগ, সেক্ষেত্রে ফেয়ার নির্বাচন হলে কে জেতে সেইটা একটা গুরুত্বপূর্ণ দিক। অন্য দিক থেকে ভারত যদি এই মুহূর্তে সামরিক কোনো পদক্ষেপ নেয় সেক্ষেত্রে শেখ হাসিনা ফিরবে বলে এই মুহূর্তে মনে করা হচ্ছে। যদিও শেখ হাসিনা পাল্টা বা শেখ হাসিনার তরফ থেকে এই যে হুঁশিয়ারি সেইখানেই পরিষ্কার করে ভয় পাচ্ছেন বলে দাবি করছেন বিশেষজ্ঞরা যে মোহাম্মদ ইউনূস যে ভয় পাচ্ছেন এবং তার এই যে বক্তব্য, সেই বক্তব্যকেও দেখানো বন্ধ করার জন্য অনুরোধ করা হয়েছে গোটা বাংলাদেশের সংবাদ মাধ্যমের কাছে। ফলে সব মিলিয়ে এই ইউনূস যে হাসিনাকে ভয় পাচ্ছে সেইটা কিন্তু একদিক থেকে পরিষ্কার, অন্য দিক থেকে এটাও পরিষ্কার যে শেখ হাসিনা কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে একটা ভয়ানক হুঙ্কার দিয়েছেন বাংলাদেশে ফেরার, এবং তা যদি হয় সেক্ষেত্রে আদতে ফাঁসির দড়ি কার গলায় ওঠে সেইটাই দেখার অপেক্ষা। ফলে সব মিলিয়ে এই অনুষ্ঠান কেমন লাগলো জানান কমেন্ট করে এবং দেখতে থাকুন আপনাদের পছন্দের অনুষ্ঠান ইনসাইট।